গৃহবধূর নিজের হাতে সাজানো মাটির বাড়ি, এক টুকরো মাথা গোঁজার ঠাঁই, সেটুকুও পুড়ে ছাই। স্টিলের আলমারির মধ্যে রাখা নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকার এক একটি নোটও পুড়েছে। গৃহবধূর সমস্ত সোনার গহনা আগুনের তাপে গলে মিশে গেছে পোড়া কাঠ মাটির সাথে। চোখের জল বাঁধ মানছে না স্বামী স্ত্রী, পাশাপাশি পাড়া প্রতিবেশীদের। মুহূর্তে দাসপুর থানার kolmijor এর শ্রীমন্ত মান্নাকে পরিবার নিয়ে রাস্তায় নামতে হচ্ছে। শুক্রবারের সন্ধে প্রায় সাড়ে ছটা নাগাদ স্বামী শ্রীমন্ত বাইরে ছিলেন, স্ত্রী চন্দনা সবেমাত্র kolmijor এর বাজারে গেছেন। তারই মাঝে পাড়া প্রতিবেশীরা দেখেন মান্নাদের ওই বাড়ি বলা চলে দাউ দাউ করে জ্বলছে। পাড়ার কয়েকজন মিলে হাতের সামনে যে যা পেয়েছেন তাই নিয়ে জল ঢেলে আগুন নেবানোর চেষ্টা চালাতে শুরু করেন। খবর যায় ghatal ফায়ার ব্রিগেডে। মিনিট কয়েকের মধ্যে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছায়। মান্নাদের ওই মাটির বাড়ির ভেতরে তখন লাল গনগনে আগুন, পুড়ছে বিছানা, খাটিয়া, স্টিলের আলমারি। আগুন ছড়িয়ে গেছে মাটির বাড়ির সিলিংয়ের বাঁশ ও কাঠে। আগুনের তাপে সিলিং ফ্যানের ব্লেডগুলি চোখের সামনে দুমড়ে মুচড়ে যাচ্ছে। স্টিলের আলমারির পাল্লা আগুনের তাপে ছিটকে বেরিয়ে আসছে, ঝুলে পড়ছে সিলিংয়ের পোড়া বাঁশ, কাঠ। প্রায় রাত আটটা নাগাদ আগুন আয়ত্তে আসে। ততক্ষণে সব শেষ। বিছানা, চাল, ডাল, পোশাক পরিচ্ছদ, টাকা পয়সা, গহনা, সাথে শ্রীমন্তের পড়াশুনো ও কাজের সমস্ত নথি পুড়েছে। জানা গেছে শ্রীমন্ত দাসপুর থানার অধীন Civic ভলেন্টিয়ারের কাজ করে। ওই থেকে যেটুকু পায় তাই দিয়েই স্বামী স্ত্রীর দুজনের সংসার চলে। পাড়ার ছেলে এই শ্রীমন্ত যে সব সময় অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েছে, আজ তারই এমন বিপদ। ভেঙে পড়েছে আশপাশের মানুষগুলো, চোখের জল বাঁধ বাঁধছে না তাদের। তাদের মিলিত আকুতি, প্রশাসন তাদের গ্রামের এই ছেলে, এই শ্রীমন্তের পাশে দাঁড়াক। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড। ক্যামেরায় সুপ্রিয়র সাথে সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ghatal.
দিদি, আপনাদের বাড়ি, আপনাদের কিভাবে আগুন লাগলো?
হ্যাঁ, আমরা ছিলাম নি,
বাড়ি কি চাবি দেওয়া ছিল?
চাবি দেওয়া ছিল। আমি সেই দশ পনেরো মিনিট গেছি ঘর থেকে, দশ পনেরো মিনিট গেছি।
আপনার নাম?
চন্দনা মান্না,
আর কার বাড়ি? স্বামীর নাম?
সীমন্ত মান্না। কাগজপত্র ছিল সব।
মানে এসে কি দেখছেন? মানে কি কেউ পাড়া প্রতিবেশীরা কেউ বললো যে আগুন ধরে গেছে?
হ্যাঁ, ফোন করেছিল, আমারই ভাসুরজি ফোন করেছিল। গয়না ছিল, গয়না ছিল, শাঁখা বাঁধানো ছিল, পলা ছিল, মঙ্গলসূত্র ছিল, তিন চার জোড়া কানের ছিল, আংটি ছিল, হ্যাঁ, আর টাকা ছিল পঁয়তাল্লিশ হাজার।
সেগুলো পাননি, পুড়ে গেছে।
এক এক জায়গায় ছিল পঁয়তাল্লিশ হাজার, এক জায়গায় ছিল পাঁচ হাজার। পাইনি, সব পুড়ে গেছে।
তো আমি দশ মিনিট গেছি, দশ পনেরো মিনিট গেছি, বেশি যাইনি।
একটা বাচ্চা মেয়ে দেখেছিল কেউ, আমরা তখন থাকে যখন এসে দেখি বাচ্চা মেয়ে পুরো এখানে এসে দাঁতি পড়ে গেছে, তখন দাউ দাউ করে ঘরটা জ্বলছে।
ধূপে লাগবে নি, আমি তো
না না, ধূপ অনেক
মানে আপনারা কোথায় গেছিলেন?
ছিলাম যে আমি আমার দোকানে
মানে বাড়িতে ছিলেন না?
দোকান ছিল, বাঁধে দোকান ছিল, দোকানে যায়।
গিয়েছিল, দোকানে গিয়েছিল।
আচ্ছা, বাড়িতে কেউ ছিল না? এমনিতে কতজন থাকে এই বাড়িতে?
না না,
কে কে থাকে?
হ্যাঁ, আমরা দুজনে থাকি, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী থাকে।
আমি সেই দশ মিনিট গেছি ঘর থেকে, দশ মিনিট গেছি দোকানকে।
কি মনে করছেন কিভাবে ধরতে পারে আগুন?
কারেন্টটাই হবে।
তো এই ব্যাগ ব্যাগ সব শেষ হয়ে গেছে।
চালে ফালে সব দিকে লেগে গেছে, জল দিতে তবে তো উপর দিক দিয়ে জল দিতে তবে কিছুটা কমে। নাহলে কাঁদানি কাঁদানি সব রেয়ে যাবে, সবই পেয়ে যাবে লাভ।
হুম, করে নিয়েছি।
দাঁড়ান, আমার তো আছেই সব। ওইখান থেকে যাবেন, ওই খোলার কাছ থেকে।
না না, পড়ে টরে যেতে পারে। মানে কি পরিস্থিতি, এই যে ভয়াবহ একেবারে অগ্নিকাণ্ড, মানে এখনো মানে সোজা হয়ে আপনি দাঁড়াতে পারছেন না, মানে কিভাবে কি ঘটে গেল, কিরকম কি ক্ষতি হলো?
ক্ষতি বলতে আমার কাগজপত্র কিছু ছিল, তারপরে কিছু সোনা ছিল, টাকা ছিল।
সোনা দানা তো মানে কিছুই উদ্ধার করা যায়নি ওটা যিনি বললেন আপনার।
না না, আর টাকা, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
টাকা প্রায় পঞ্চাশ হাজার পঞ্চাশ। আচ্ছা,
আর আমার সব যে বলে মানে এডুকেশনের সব ডকুমেন্টস খুব সম্ভবত হাফ হাফ পুরা হয়েছে এরকম, মানে কিছুই নেই বলতে গেলে।
যে কোনো একটা ফেস বলে দেন।
আপনি এমনি Civic ভলেন্টিয়ারের কাজ করেন?
হুম,
আচ্ছা, মানে ওই ওই আয়েই আপনার সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ, ওই
তো এই যে মাটির বাড়ি, তার উপরে একদম এখানে তো কোনোভাবে আর থাকতে পারবেন না, মানে যে কোনো সময় ওই ছাদ তো ভেঙে পড়বে নাকি?
না, এই এখানে এই এটা আর ব্যবহার হবে না, কখন কি ভেঙে পড়বে,
আচ্ছা,
আর ব্যবহার করা যাবে না।
তাহলে এখন কোথায় থাকবেন? মানে ওনার স্ত্রী রয়েছে তো?
হ্যাঁ, বাইরে থাকতে হবে।
বাইরে বাইরে তিরপল খাটিয়ে থাকবে,
আচ্ছা, আপনি কি ডিউটিতে ছিলেন না কোথায় ছিলেন?
না, আমি বাজারে ছিলাম।
আচ্ছা,
আমার এক ভাইজি ছিল, সে মানে দাদার পাশে, সে বলছে যে কারেন্টে চচ্চর করছে আর আগুন ধোঁয়া উঠছে, মানে এখানে মিটার আছে, এখানে মানে শব্দ হচ্ছে আর কি, ওখানে মিটার।
হ্যাঁ, হুম হুম,
এবারে আমি আসি, এসে দেখি আমার ঘরটায় যে লাল হয়ে গেছে।
মানে পুরো ঘরটার ভিতরে পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ,
আর বের করতে পারেনি।
ও, আপনার নাম?
সীমন্ত মান্না,
গ্রামের নাম?
kolmijor।
এমনি তখন সাড়ে ছটা সাড়ে ছটা বাজে, তখন এ আমারই পাড়ার কাকু আর কাকিমা হয়, ওনাদের দোকান আছে kolmijor বাজারে। ওনারা সেই হিসাব মতো পাঁচটা থেকে চলে গেছে, ঘরে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে যাওয়ার পর হঠাৎ তখন সাড়ে ছটা সাড়ে ছটা বাজে, তখন ওনারই আমার কাকুরই মানে ভাইজি আর কি, সে হঠাৎ চিৎকার করতে থাকে এবং ছুটাছুটি করে যে আগুন ধরে গেছে। তখন আমি সুশান্ত কাকা আরও দু চারজন মিলে ছুটে এসে ভাঙাভাঙি করে জল টল দিয়ে আপাতত প্রাথমিক কাজটা করেছি। তারপর কাকুদেরকে আমরা কাকু কাকিমাকে ডাকলাম, ডেকে আপাতত তারা এসে তার জিনিসপত্র আরও
মানে যখন দেখছেন পুরো দাউ দাউ করে জ্বলছে,
হ্যাঁ পুরো জ্বলছে এবং উপরটাও আস্তে আস্তে পুরো ধরে যাচ্ছে, এমনকি আলমারিটাও ধরে গেছে, এই অবস্থায় আছে আর কি।
তো অনেক কিছুই তো মানে পুড়ে গেছে। যে
হ্যাঁ, আমি যেটা শুনলাম কাকুর কাকু এমনি Civic এর চাকরি করেন আর কি, কাকুর কাগজপত্র নাকি পুড়ে গেছে, যেটা উনি বলছেন কাগজপত্র পুড়ে গেছে। তারপরে কাকিমার অনেক টাকা ছিল, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তারপরে গয়না ছিল, সব কিছুই পুড়ে গেছে। আমরা মোটামুটি যতটা পেরেছি, আমি আর আমার পাশের বাড়ির ভোলা কাকা আছে একজন, আর সুশান্ত কাকা আছে, তিন চারজন মিলে আপাতত, শুভেন্দু ছিল, চার পাঁচজন মিলে আপাতত যতটা কাজ করার করতে পেরেছি, যতটা উদ্ধার করতে পেরেছি। আর মানে বাকি তারপরে ফায়ার ব্রিগেডে সুশান্ত কাকা ফোন করলো, ফায়ার ব্রিগেড এলো।
আপনার নাম?
আমার নাম আকাশ মান্না।
আর কাকু?
পুরো পুরো পুরোপুরি শেষ হয়ে গেছে পুরো। দেওয়া এখন অযোগ্য, কাকা কাকিমা দুজনেই থাকে। তো আমি সরকার প্রশাসনের কাছে আবেদন রাখবো যেটা তার কিছু সাহায্য করার ব্যবস্থা করতে।
এই যে আহ, প্রায় ঘন্টাখানেকের চেষ্টায় আগুনটা নিয়ন্ত্রণে এলো, আহ, কিভাবে কি ধরলো বা কতটা আহ, ক্ষয়ক্ষতি হয়েছে কি দেখলেন?
ক্ষয়ক্ষতি বাড়ির যে আস- আসবাবপত্র যেগুলো আছে, হাউস হোল্ড আর্টিকেলস যেগুলো, সেইগুলো পুড়ে গেছে, সেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, ভালো রকমই ক্ষয়ক্ষতি হয়েছে।
যেটা খুঁজছিলি ওইটা মনে হচ্ছে।
সব বের করে দেওয়া গেছে, সব দেওয়া গেছে, ওই সব।